বন্ধুরা নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত এবং সেই সঙ্গে আপনাদের বাড়ির প্রত্যেকের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং অফুরন্ত শুভেচ্ছা। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি শিবরাত্রি উপলক্ষে। শিবরাত্রির দিন আপনারা কি কি করবেন, কোন কাজটা কিভাবে করলে আপনাদের কি উপকার হয়, এখানে আমি ছোট ছোট অনেকগুলি টোটকার কথা আজকে বলবো। যেমন আর্থিক সমস্যার উন্নতি করা, অসুস্থ মানুষকে ভালো করা, আটকে থাকা কাজ উদ্ধার করা, সম্পর্ক ভালো করা, হাজব্যান্ড ওয়াইফ যাতে ভালোভাবে মিল হয় তার জন্য টোটকা আছে, এবং পুরো পরিবারের যেন শান্তি বজায় থাকে তার জন্য টোটকার কথা বলবো। শিবরাত্রির দিন শুরু করতে হবে। শিব পুরাণে এগুলো সব বলা আছে, কিন্তু এই জিনিসগুলো কিভাবে করা যায় সেইটা ডিটেলিং বলা নেই। সেই জিনিসগুলোই আমি আপনাদের আজকে জানাতে চলেছি। তার আগে বলে নিই, শিবরাত্রির মহাতিথি কেন এত গুরুত্বপূর্ণ, কেন সব কাজ সাকসেস হবে। কারণ হচ্ছে এই দিন শিব বাবাজি এবং মহামায়ার মিলন হয়েছিল, বিয়ে হয়েছিল। এই দুই শক্তি, দুই ধারে এক মেল শক্তি আর ফিমেল শক্তি, দুজনেই প্রচণ্ড পাওয়ারফুল শক্তি। এই দুই শক্তি যখন এক জায়গায় হয়েছে তার পাওয়ার অনেক বেড়ে গেছে। সেই জন্য এই তিথি, এই সময়, এই পাওয়ারফুল আবহাওয়ার মধ্যে যদি আমরা এই টোটকাগুলি করি তাহলে আমরা অনেক সাকসেস পেতে পারবো। এইটাই শিবরাত্রির দিন করার মূল উদ্দেশ্য। এরপরে 12 মাসই তো এই টোটকাগুলিই হয়, কিন্তু এই দিন আপনারা শুরু করে দিন। এবং শুধু এই দিনের জন্যই কিছু টোটকা আছে, যেটি আমি এই ভিডিওতে যদি জায়গা হয় তো বলবো, নইলে পরে একটি ভিডিওতে আমি বলবো। তার আগে বলে নিই, আমি daliya mukherjee, reiki grand master. আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো আপনারা কি করবেন। যদি আপনাদের বাড়িতে অসুস্থ কোনো রুগী থাকে অথবা আপনি নিজেই যদি অসুস্থ থাকেন, তাহলে আপনি এক ঘটি জল নিয়ে মন্দিরে যাবেন। আবার বাড়িতে শিবলিঙ্গতেও আপনারা দিতে পারেন, কলের জলও হতে পারে, আবার গঙ্গা জলও হতে পারে। আপনারা এই জলের মধ্যে কালো তিল দিয়ে দিন, কালো তিল দিয়ে শিবলিঙ্গে ঢালুন আর প্রার্থনা করুন, হে প্রভু, আমার বাড়িতে যে অসুস্থ মানুষ আছে উনি খুব কষ্ট পাচ্ছেন, তুমি এনাকে উদ্ধার করো, সমস্ত রোগ মুক্ত করো।
এই প্রার্থনা করে আপনি চলে আসবেন। এরপর থেকে প্রত্যেক সোমবার করে আপনারা শিব মন্দিরে যাবেন এবং শিবলিঙ্গের ওপর এইভাবে তিল দিয়ে জল দেবেন। তাহলে অসুস্থ রুগী আপনিও হতে পারেন বা বাড়ির লোকও হতে পারে, ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এবার বলবো বেলপাতার কথা। একটি বেলপাতায় যদি চন্দন আর মধু লাগিয়ে শিবলিঙ্গের উপরে দেন, তাহলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু শিব বাবাজি দূর করে দেবেন। বাড়ির কারুরই সেরকমভাবে রোগভোগ হবে না। এটি কন্টিনিউ করে যেতে হবে, যতদিন পরিবারে থাকবেন ততদিন পরিবারের জন্য করে যেতে হবে। শিব বাবাজি এতে ভীষণ খুশি হন এবং দেখবেন আপনার পরিবারের চেঞ্জটা আপনি দেখতে পাবেন। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন, অনেক বাধা আসছে কিন্তু হয়েও হচ্ছে না, বারবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে বা পছন্দ হচ্ছে না বা সম্বন্ধ আসছেও না বা উপযুক্ত পাচ্ছেন না, এরকম যদি কন্ডিশন হয়, তাহলে এই শিবরাত্রির দিন আপনারা এক ঘটি জল নিয়ে যান, গঙ্গা জলও হতে পারে, কলের জলও হতে পারে, ওই জলের মধ্যে কেশর মিশিয়ে দিন। কেশর মিশ্রিত জল শিবলিঙ্গের ওপর অর্পণ করুন। তারপর থেকে প্রত্যেক সোমবার শিব মন্দিরে যাবেন এবং এই কেশর মিশ্রিত জলটি দেবেন। প্রত্যেকবারই জলটি অর্পণ করার সময় আপনার মনের কষ্টের কথাটা বলে আসবেন, হে প্রভু, তুমি দয়া করে আমার যিনি সঙ্গিনী বা সঙ্গী আছেন তার সঙ্গে আমাকে জুড়ে দাও, আমরা যেন সুখের একটা সংসার গড়তে পারি। এই কথা বলে প্রণাম জানিয়ে আসবেন, তাহলে আপনাদের দেখবেন এই বিয়ের বাধা কেটে যাবে। এবার বলবো সম্পর্কের কথা। সম্পর্কেও যদি আপনাদের এরকম বাধা আসে, ব্রেকআপ হয়ে গেছে বা নানান রকম হচ্ছে আজকাল, কোনো রকম অসুবিধা হচ্ছে, এটাও কিন্তু জলের মধ্যে কেশর দিয়ে শিবলিঙ্গে দিয়ে আসবেন এবং তারপর থেকে প্রত্যেক সোমবার দেবেন এবং জল অর্পণ করার সময় অবশ্যই প্রার্থনা করবেন এবং বলবেন যে আমাকে এই সম্পর্কটা জুড়ে দাও বা আমাকে এই অশান্তি থেকে উদ্ধার করো। শিব বাবাজি নিশ্চয়ই আপনাকে সাহায্য করবেন। এবার বলবো আর্থিক সমস্যার জন্য। অর্থের অনেক কষ্ট হচ্ছে, আয় পয় নেই, চাকরি বাকরি হচ্ছে না, মন ভেঙে যাচ্ছে বা অর্থ বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, তাহলে আপনারা শিবরাত্রির দিন এই উপায়টি করুন। এই শিবরাত্রির পুণ্যতিথিতে আপনারা শিবলিঙ্গের ওপর আতপ চাল দিন, গোটা আতপ চাল, একটাও যেন ভাঙা না থাকে, বেছে বেছে নিয়ে যাবেন। এই অল্প কটা নিলেও হবে। খানিকটা আতপ চাল দিন, তার উপরে জল দিন, দিয়ে অভিষেক করতে করতে আপনি আপনার মনের ইচ্ছের কথাটা বলুন যে আমি যাতে অর্থ ফ্লোটা বেশি ভালো হয়, আমি যেন একটু বেশি অর্থ পাই, আমি কষ্টে আছি বা ছেলেমেয়ের অসুবিধে হচ্ছে, এই কথাগুলি যা যা আপনার মনের মধ্যে আছে সেই কথাগুলি ফিসফিস করে বা মনে মনে শিবলিঙ্গের কাছে বলুন। এরপর থেকে প্রত্যেক সোমবার আপনারা শিব মন্দিরে যাবেন এবং এই একই কাজ করবেন। মানে এই দিনটা শুরু করে দিচ্ছেন, এগুলি 12 মাসের কাজ, 12 মাস করা যায়। তো এই দিনটা শুরু করলে বেশি ভালো, ভালো তিথি, পাওয়ারফুল এনার্জির মধ্যে শুরু করছেন, তারপরে কন্টিনিউ করে যান। এতে আপনার জীবনের অনেক পরিবর্তন আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন। এবার বলবো সুখ সমৃদ্ধি সব কিছুর জন্য আপনারা মিছরি চড়ান, মিছরি দিয়ে তার উপরে জল ঢালুন, গঙ্গা জল হতে পারে, এমনি জলও হতে পারে, দিয়ে আপনার মনের ইচ্ছের কথাটা বলুন। দেখবেন শিব বাবাজির কৃপায় ওয়েলথ, বাড়ি ঘর দোর সব কিছুই আপনার ধীরে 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 হবে। হ্যাঁ, তারপর থেকে তো প্রত্যেক সোমবারে করতে হবে। যত এটা করে যাবেন তত আপনার পথ মসৃণ হবে, সমস্ত দুর্ভোগ কেটে গিয়ে ধীরে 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 আপনি উন্নতির পথে যেতে পারবেন। এবার বলবো কোনো আটকে থাকা কাজ কিছুতেই আপনারা উদ্ধার করতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু হওয়ার নয়, আটকেই আছে। এই টাকা পয়সাই আটকে থাক বা বাড়িঘর তোর আটকে থাক বা ইম্পর্টেন্ট কোনো কাজ বা প্রমোশন হচ্ছে না বা ট্রান্সফার দিয়ে দিচ্ছে এমন জায়গায় যেখানে আপনার অসুবিধে হবে, অথবা ট্রান্সফার দিচ্ছে না, আপনার উন্নতি হচ্ছে না, সব কিছুই ক্ষেত্রে যদি যে কোনো কাজ আটকে যদি আছে তাহলে আপনি দই চড়ান, দই শিবলিঙ্গের উপরে দিয়ে তারপরে জল অর্পণ করে আপনি শিবের কানে কানে কথাগুলি বলুন। তারপর থেকে কিন্তু প্রত্যেক সোমবার আপনাদের এই কাজটি একটাই কাজ করতে হবে, দই চড়াতে হবে, জল দিতে হবে এবং বলে আসতে হবে। বাদ দেবেন না একটাও সোমবার, বাদ দিলে অসুবিধে কিছু নেই, আবার পরের সোমবার থেকে করবেন। চেষ্টা করবেন কন্টিনিউ করে যেতে, কন্টিনিউ করলে ছেদ পড়ে না, উন্নতিটা খুব তাড়াতাড়ি হয়, ভাইব্রেশনটা ছিন্ন হয়ে যায় না। এবার বলবো যদি আপনারা পঞ্চামৃত দিতে পারেন, পঞ্চামৃত কাকে বলে না, দুধ, দই, ঘি, গঙ্গাজল, চিনি সবগুলো একসঙ্গে করে শিবজিকে, শিবলিঙ্গকে অভিষেক করা, একে বলে পঞ্চামৃত। অনেকগুলো অসুবিধে থাকলে সমস্ত অসুবিধাগুলো ধীরে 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 সাকসেস হতে থাকবে। এইটি খুব একটি ভালো জিনিস। তাহলে প্রত্যেক সোমবার করে আপনারা এই পঞ্চামৃতই দেবেন শিবলিঙ্গের ওপর, দেখবেন আপনার জীবনটাই পাল্টে যাবে। আপনারা করে দেখুন, একবার ভক্তি ভরে করে দেখুন। মনটাকে শুধু উদার করে দেবেন, মনের মধ্যে শিবজির জন্য জায়গা রাখুন, শিবজিকে ভালোবাসুন, দেখুন শঙ্করজির কৃপায় আপনি কি না কি পান। শঙ্করজি যদি আপনাকে একবার কৃপা করতে শুরু করেন তাহলে কিন্তু আপনার পাওনার আর শেষ নেই। চাই কি শুধু ভক্তি। ভোলেনাথ, বাবা ভোলেনাথ ছাই মেখে থাকেন, সব ভোলা ভালা, কোনো কিছুই উনি চান না।
তো ওনাকে একটুখানি সন্তুষ্ট করলেই আপনারা এগুলো পেতে পারেন। আপনারা করে দেখুন, শিবরাত্রির দিন শুরু করুন, তারপরে কন্টিনিউ করে যান প্রত্যেক সোমবার করে, জীবনটা একদম পাল্টে যাবে। সত্যি বলছি, সত্যি বলছি, করে দেখুন একবার। শিবজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।